প্রথম টার্গেট করেছে তাদের যে জার্নি স্টার্ট করা ফেস্টিভ্যালে টার্গেট করেছিল শিবিরের উপর হামলা করা সারা দেশে আমাদের অসংখ্য ছাত্র শিবিরের ভেতরে শহীদ করেছে এবং আহত করেছে এবং তার লাস্ট অ্যাকশন ছিল অগাস্টের শুরুতে শিবিরকে নিষিদ্ধ করা তো আমি এদিক থেকে প্রাউড ফিল করি যে ফেস্টিভ্যালে আওয়ামী লীগ তার ফেস্টিভ্যাল যাত্রার শুরুর দিন এবং তার সর্বশেষ পর্যন্ত যাকে তার প্রধানমন্ত্রী মনে করেছে তাকে শিক্ষার্থীরা ওয়েলকাম করেছে সব জায়গায় সব এবং

নানা কাজ চলছে আমাদের আমাদের জন্য দোয়া চাই আর আঠাশ অক্টোবরের ব্যাপারে এবং পরবর্তী ব্যাপারে আমরা আরেকটা অবজারভেশন শেয়ার করবো সেটি হচ্ছে দুই হাজার তেরো সাল চোদ্দ সাল পনেরো সাল ডিএমপি জামাত সহ সকল সংগঠন যখন একসাথে ছাত্র শিবির দল সবাই মিলে যখন আন্দোলন করছে তখন একটা পক্ষ সেই আন্দোলনকে ক্রিমিনালাইজ করেছিল একটা পক্ষে আন্দোলনকে দেখানোর চেষ্টা করেছিল এই আন্দোলনটা সন্ত্রাসী আন্দোলন আন্দোলনটা ঠিক না এই আন্দোলনটা ক্ষতিকর দেশের জন্য এভাবে উপস্থাপন করেছিল এবং সেই ন্যারেটিভ এস্টাবলিশ করার জন্য সংঘবদ্ধভাবে চেষ্টা করেছিল পরবর্তীতে দেড় শতাধিক আসনে আওয়ামী লীগ বিনা নির্বাচনে তাদের আসন নিশ্চিত করে যখন অবৈধ ক্ষমতায় আসলো তখন যখন আমার বিএনপি জামাত সহ সবাই টানা দীর্ঘদিন আন্দোলন করলো সেই আন্দোলনকে পর্যন্ত ক্রিমিনালাইজ করে তাদের ক্ষমতা দলকে জাস্টিফাই করেছিল যে প্রতিনিধিরা যে স্টেক হোল্ডাররা যে নানা বুদ্ধিজীবী মহল্লা তারা এখন রং বদলে আবারও চেষ্টা করছে আমাদের মধ্যে ঢুকে আমাদের মধ্যে ভাঙন সৃষ্টি করার তারা চেষ্টা করছে আমাদের মধ্যে নানা কিছু পুশ করার কখনো কখনো আমাদের জাতীয় নেতৃবৃন্দ এবং আমাদের বিভিন্ন দলের প্রতিনিধিদেরকে আমরা লক্ষ্য করেছি এই বিশ কখনো কখনো তারাও না বুঝে গ্রহণ করেছেন এই পুশ করা বিভিন্ন বয়ান হয়তো আমাদের অন্যান্য নেত্রীদের হৃদয় কখনো কখনো দেখতে যাচ্ছে আমরা অনুরোধ করবো আমাদের থেকে বিনীত অনুরোধ থাকবে আর যেসব জাতীয় নেতৃবৃন্দকে আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি ফেসিবাদের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে ভূমিকা রেখেছেন তারা অন্তত সে রং বদলানো মানুষগুলোর বয়ানের মধ্যে ঢুকে যায় না অন্তত এই রং বদলানো মানুষগুলো চিন্তিত মানুষগুলো চিন্তিত স্টেক হোল্ডার যারা আওয়ামী লীগকে জাস্টিফাই করেছে এবং তাদের সবসময় ক্ষমতায় আসীন রাখতে সহযোগিতা করেছে আর আমাদেরকে বিক্টিম বানাতে তাদের সকল মেকানিজম তারা এস্টাবলিশ করেছে তাদেরকে এখন আবার ফ্লোর দিয়ে তাদের সেই ন্যারেটিভগুলো গ্রহণ করে নিজেদের মধ্যে কখনোই দূরত্ব তৈরি সৃষ্টি করা যেসব বিষয় উচিত না যেসব বিষয়ে এঙ্গেজ হবে কখনোই কাম্য ইতিপূর্বে এই অল্প সময়ের মধ্যে আমরা বেশ কিছু অপ্রত্যাশিত আচরণ আমরা লক্ষ্য করেছি আমরা আশা করব আমাদের সকল রাজনৈতিক সংগঠন এবং জাতীয় নেতৃবৃন্দ যার জায়গা থেকে দেশের প্রতি এবং সকলের প্রতি যে দায়িত্ব পালন করা সেটা নিশ্চয়ই করবে এই লঘু এই লাশতন্ত্র এবং আওয়ামী নাসিবাদের যে আলোচনা আজকে হচ্ছে সেখান থেকে শিক্ষা আমাদের থাকুক আমি আজকে আলোচক এবং যারা উপস্থিত হয়েছে সবার প্রতি আমাদের শ্রদ্ধা এবং সম্মান এবং শুভেচ্ছা জানাচ্ছি আর আমাদের এই সহ প্রতিষ্ঠিত আয়োজনে সবাই এসেছেন